চল্লিশ জিবি দিলে পাঁচশো টাকা, একশো জিবি দিলে হচ্ছে হাজার টাকা। জিবি
একশো জিবি।
একশো জিবি দিলে হাজার টাকা মাসে, চল্লিশ জিবি দিলে পাঁচশো টাকা।
কিনা হাই করেছে দেখো। কেমন? হ্যালো, কেমন আছো বলো? আজ আমি আছি কাকির বদলে। বলো কেমন আছো?
নতুন বৌদি বৌদি
না না, আমি আজ মাঝে মাঝে কাকি থাকলে আমি আসি। বলো কেমন আছো বলো। এখানটায় চোখ চোখ করতেছে। আরে কিছু দেখ, বসো বলো। একটুকুনি না, ওই চশমাটা চোখে দিলি সব টের পেতুম। টের পাইনি। ফের কি লিখেছে আমি আমি না চোখে একটু কম দেখি বুঝেছো, দেখতে পাইনি আমি। প্রথমে এটা বল।
বৌদি
ও নিচেরটা বল।
বৌদি কেমন?
কেমন আছে তো লিখিনি।
না আছে নাকি?
এটা
নাচো। ও কেমন, কেমন আছো দিক থেকে নাচো বলে, ঠিক আছে, কেমন।
কেমন আছি নে, ভালো আছি। তুমি কেমন আছো বলো?
তোমার এইটা আইফোন না জিও ফোন?
কি ফোন কুড়িয়ে বুড়িয়ে নিয়ে এসেছিলাম একটা, বুঝেছো? বেশি দাম নেয়নি, কুড়ি হাজার টাকা। আর ছেলে মানুষ তো কিস্তেই নিয়েছি, ওই জন্য বাইশ হাজার টাকা পড়েছে। কেন ছবি কি খুব খারাপ দেখাচ্ছে? কেউ কেউ বলে শুনি ক্যামেরা খারাপ না।
হ্যাঁ, যেমন ক্যামেরা কেমন তোমাদের ভালো দেখাচ্ছে কি?
আইফোন না, আমাদের ওপো ফোন। কি ওপো ফিফটি সেভেন্টি নাইন না, ওপো, হ্যাঁ ওপো সেভেন্টি নাইন।
ছবিটা ছোট আসছে, মানে বড় ক্যামেরা।
হ্যাঁ ছোট আসে আমাদের, কি করে সোজা করে এরকম দূরে করলেও ছোট করে আসে, ফোনে ছোট করে আসে।
তোমাদের দূরে ফোনটা ধরে
আমাদের ফোনে ফুল দেখাচ্ছে তো, অন্য লোকের ফোনে ছোট আসে।
বলে না।
এই যে
এইটা ফুল করে কি করে বুঝতে পারি না আমরা, ঠিক আছে? বুঝতে পারছি না, মানে আরে ধরছি কিন্তু আরে যখন ধরছি তখন ছবি লক হয়ে যাচ্ছে।
কি করে কি করে ফুল আসবে সেইটা একটু বলে দাও দেখি,
তোমরা জেনে থাকলে বলে দাও।
একটু বলে দিলে ভালো হয় যদি কেউ জেনে থাকো প্লিজ। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, যাব আমি তোমাদের সাথে।
হারিয়ে যাবো সাথে।
এই এখানে অনেক লোক আছে, তোমার সাথে বললে হবে না, তোমাদের সাথে, ঠিক আছে?
হুম।
এক বলছে বৌদি সেটিং করে দেখো কোথাও আছে, আছে হয়তো, ঠিক আছে, কিন্তু এখন তো লাইভ চলাকালীন বুঝতে পারছি না। আর এমনিতেও প্রায় পনেরো কুড়ি দিন ধরে লাইভে আসতে পারছি না, নেটওয়ার্ক প্রবলেম দেখাচ্ছে খালি। তো যেহেতু আজকে লাইভে এসছি, মানে চালু হয়েছে, তো সেই জায়গা থেকে আর ডিস্টার্ব করতে চাইছি না। হ্যাঁ, কি ছিল
হুম?
অনেক আগে।
চলছিল না, চলতে চলতে চেঞ্জ করলাম না, এবার ঠিক আছে। এই যে ছোট দেখাচ্ছে, তাহলে তো ইউটিউবে সার্চ করি কি করে বড় করা যায়।